আপনার রক্তে মূলত কি কি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন এক মিনিটে এই সম্পর্কে জানা যাক। প্রথমেই এ পজিটিভ এবং এ নেগেটিভ রক্তের গ্রুপ যাদের, তারা মূলত হার্টের রোগ, টাইপ 1 ডায়াবেটিক্স এবং ক্যান্সারের ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এরপরই বি পজিটিভ এবং বি নেগেটিভ রক্তের গ্রুপে সাধারণত উচ্চ রক্তচাপ, টাইপ 2 ডায়াবেটিক্স, এছাড়াও অটোইমিউন সংক্রমণের সম্ভাবনা রয়েছে। এবি পজিটিভ এবং এবি নেগেটিভ রক্তের গ্রুপের দিকে নজর দিলে দেখতে পাই রক্ত জমাট বাঁধার সমস্যা, হার্ট অ্যাটাক, আর্লি স্ট্রোক বা হৃদরোগের সম্ভাবনা, এছাড়াও ডিমেনশিয়া রোগের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এবি পজিটিভ ব্লাড গ্রুপে মাথা ব্যথার রিস্ক রয়েছে। এবং সর্বশেষ মোস্ট ডিমান্ডিং ও পজিটিভ এবং ও নেগেটিভ রক্তের গ্রুপ যাদের, প্রথমেই তাদের মূলত পাকস্থলীর আলসারের ঝুঁকি বেশি, ভাইরাসজনিত রোগের ঝুঁকি বেশি, বিশেষ করে ডেঙ্গু। বিশেষ করে ও নেগেটিভ রক্তের গ্রুপে রক্তক্ষরণের ঝুঁকি বেশি, কারণ এটি একটি ইউনিভার্সাল ডোনার গ্রুপ। রক্তরোগ সম্পর্কিত এসব কথা শোনার পর আতঙ্কিত আর কিছুই নেই, কারণ আপনার রক্তের গ্রুপ অনুযায়ী নির্দিষ্ট ঝুঁকি থাকতেই পারে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু তাই বলে এই রোগগুলো আপনার হতেই হবে এর কোনো নিশ্চয়তা নেই। আপনার রক্তের গ্রুপ কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।